সব থেকে সীমাহীন অত্যাচার এই সরকার।
টাঙ্গাইলে বীর মুক্তিযোদ্ধা সাহাদৎ হোসেনের স্মরণে শোকসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সাধারণ গ্রন্থাগার মিলনায়তনে শোকসভায় বক্তারা বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধারা স্বাধীনতার ৫০ বছর পরেও অবহেলিত অবস্থায় রয়েছেন, অথচ নামধারী ভুয়া মুক্তিযোদ্ধারা দাপটের সাথে চলছে। এখন সময় এসেছে ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে তালিকা থেকে তাদের বাদ দিয়ে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সঠিক মূল্যায়ন করার। জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি অ্যাডভোকেট আব্দুল খালেক মণ্ডলের সভাপতিত্বে শোকসভায় বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উপদেষ্টা ও জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হামিদুল হক মোহন বলেন, আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম ভুয়া মুক্তিযোদ্ধাদের সুবিধার জন্য নয়। একটি উন্নত দেশ গড়ার স্বপ্ন নিয়ে যুদ্ধে গিয়েছিলাম। মুক্তিযোদ্ধাদের সেই স্বপ্ন এখনও পূরণ হয়নি। জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গোলাম মোস্তফা মিয়া, মুক্তিযোদ্ধা এম এ হামিদ মিয়া, আব্দুল আজিজ চাঁন খাঁ ও চাঁদ মিয়া। বীর মুক্তিযোদ্ধা ও জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মির্জাপুর শাখার সভাপতি শাহাদত হোসেন গত ১৫ই জানুয়ারি মারা যান।
যাতে জীবনে ওই ব্রিজ কোনোদিন ব্যবহৃত হবে না। আমার ফেসবুকে আছে, আমি দেখাতে পারি আপনাদের।